কমন মিস্টেক ইন সালাত। নামাজে বেশ কিছু মুসল্লির এই সমস্যাটা হয়ে যায়। রুকু অবস্থায় ওনার তাসবিহ পড়ার কথা ছিল সুবহান রাব্বিয়াল আজিম, সেক্ষেত্রে তিনি পড়ে ফেললেন সুবহান রাব্বিয়াল আলা। আর সাজদায় গিয়ে পড়বেন সুবহান রাব্বিয়াল আলা, সেক্ষেত্রে পড়ে ফেলছেন সুবহান রাব্বিয়াল আজিম। তাহলে একটির স্থলে অপরটি পড়ে ফেলছেন। এক্ষেত্রে মুক্তাদির নামাজের বিধান কি হবে? প্রথম কথা হচ্ছে, নামাজে সানা পড়া, তাউজ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাসমিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম এবং নামাজের তাকবীরে তাহরিমার পরবর্তীতে যতগুলো তাকবীর বলা হয় সেগুলোকে তাকবীরাতে ইন্তেকালিয়া বলা হয়। এগুলো পড়া, রুকুতে গিয়ে সুবহানা রাব্বিয়াল আজিম এবং সাজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা পড়া সুন্নাহ আমল। আর এই সুন্নাহ আমল যদি একটি অপরটির স্থলে চলে যায়, এর মধ্যে যদি আগ পর হয় কিংবা কারো থেকে যদি বাদও পড়ে যায়, সেক্ষেত্রে মুফতিয়ানে কেরাম স্পষ্ট বর্ণনা দিয়েছেন। বাহরু রায় গ্রন্থে স্পষ্ট করে বলা হয়েছে, লা ইয়াজিবু বিতারকে সুন্নাতি কাসসানাই ওয়া তাআউযি ওয়া তাসমিয়াতি ওয়া তাকবীরাতির রুকুই ওয়া সুজুদি ওয়া তাসবিহাতিহা। অর্থাৎ যদি সুন্নাহ বাদ পড়ে যায়, যেমন সানা পড়া, তাআউজ, তাসমিয়া, রুকু, সাজদার তাকবীর বলা এবং সেগুলোর তাসবিহগুলো পাঠ করা, এগুলো যদি বাদ পড়ে যায় তাহলে লা ইয়াজিবু, সাহু সাজদা দেওয়া ওয়াজিব হবে না। সেটা বাদ পড়ে গেল বা আগ পর হয়ে গেল, নামাজের কোনো ক্ষতি হবে না, নামাজ আদায় হয়ে যাবে।